আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি মিরপুর ১ কবুতর হাট। আজ শুক্রবার। এখানে আপনারা কবুতর কিনতে পারবেন, কোনো খাজনা দিতে হবে না, বিক্রি করতেও কোনো খাজনা দিতে হয় না। তাহলে বিভিন্ন প্রজাতির কবুতরের নাম এবং দাম সম্পর্কে জানি। এটার নাম কি?
এটা আমেরিকান লক্ষা।
Confirm pair?
না, হ্যাঁ, দেয় না আমার।
Confirm pair.
জি, একদম রানিং প্লেয়ার।
কত টাকা এটা?
এটা 2500 টাকা, এটা আমেরিকান লক্ষা। মাল দেয় না।
আর এটা
এটা হচ্ছে ওই যে প্রোমিনিয়াম পোটারটা নিউ অ্যাডাল্ট বাচ্চা, ওইটার দাম পড়বে 2000 টাকা। আর লাহোরি হলুদ আর এই যে পাশে হলুদ এটা জোড়া, ওইটা নরের পাশে মাদি। ডিমের উপরে আছে তো ঠোকরাইতেছে, এই জন্য আলাদা রাখছি। লাহোরি
কত টাকা এই জোড়াটা?
জোড়াটা 3500।
আর ওই কালো ওইটা কি?
ওটা বললাম না 2000 টাকা।
আর এই নিচের এটা ভাই,
এটার দাম চাই ভাই 1500 টাকা।
এটার নাম কি?
এটা বললাম।
এই সিরাজিটা,
ওটা বাচ্চা, ওইটা 1200 টাকা।
এটার দাম কত?
লাহোরিটা ভাই হচ্ছে 4500 টাকা।
ভাই এই যে এখানে শার্টিং আছে এগুলা,
শার্টিন এখানে জোড়া হচ্ছে 1500 টাকা। আর ওই যে ওই জোড়া বন্ডিনেটটা হচ্ছে 1800 টাকা। আর এটা হচ্ছে 2000 টাকা। ওপাল।
এটার নাম কি ভাই?
এটা বিউটি হোমা।
কত টাকা জোড়া এটা?
বিউটি হোমাটা ভাই 2000 টাকা।
এইখানে
এগুলো 8 ইঞ্চের।
কোনটা কত টাকা জোড়া?
এটা 2500 টাকা, ওটা 3500 টাকা।
আর এটা?
ওটা 1500 টাকা হোমা।
আর এখানে দেখতেছি অনেক কবুতর মিক্স,
সবই ছোট আছে, সিঙ্গেল আছে,
কত টাকা করে এভারেজ?
বিভিন্ন দামের আছে ভাই।
এটা কি ভাই, এটার নাম কি?
এটা হচ্ছে ফ্যান্টাল,
কত টাকা এটা?
ফ্যান্টালটা 2500 টাকা।
এই লক্ষা,
আমেরিকান লক্ষা
আমেরিকান লক্ষা, কত টাকা এটা?
2000 টাকা।
আর এই যে হোয়াইট লক্ষাটা,
1500 টাকা।
এটাও তো আমেরিকান লক্ষা।
জি, ১৫০০ টাকা।
ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
0171
0171 87 67 233।
87 67 233। জি।
ভাই এগুলোর নাম কি?
এগুলো সব রেসার।
সব রেসার। হ্যাঁ। কত টাকা করে এগুলা?
একদম ২০০০ টাকা জোড়া।
২০০০ টাকা জোড়া। সিঙ্গেল নিলেও নেওয়া যাবে।
সিঙ্গেল নর ১০০০, মাদি ১২০০।
এগুলা সেম।
এগুলো সেম।
এই যে লক্ষা,
লক্ষ একদম ২৫০০ টাকা।
আর এখানে
এখানে বাচ্চা সহ আছে এক জোড়া ইয়া রেসার ২৫০০, বাচ্চা ছাড়া ২০০০।
আর এগুলা
বোম্বাই একদম ১৮০০ টাকা জোড়া। এই খাঁচা রাখুন এই জায়গায়।
আর ভাই নিচের গুলা?
নিচে ভাই লাল দিয়ে একদম ৬০০০ টাকা জোড়া।
এগুলা
এখানে একদম ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা। আর এটা?
এটা নিলে একদম ১৫০০।
আর বাকিগুলা?
নটটা ৫০০, ওই নটটা ওই মাদিটা ৬০০।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
01746038854।
লোকেশন?
সাভার নতুনপুর।
ভাই এটার নাম কি?
এটা হলো কালো ড্যানিশ।
কালো ড্যানিশ।
জি।
কত টাকা এটা, এই জোড়াটা?
এই জোড়াটা দামাদামি করলে ৩৫০০, বিক্রি একদম ৩০০০।
আর এটা?
এটা হলো স্প্যানিশ ফুটার।
এটা জোড়া কত টাকা?
এটা জোড়াটা ৪০০০ টাকা।
আর এটা কত?
৪০০০।
এটা নাম কি?
ফুটার, স্প্যানিশ ফুটার।
এই একদম নিচে এটা?
ওটা হলো রেড চেকার হুমা, সব ডিম বাচ্চা করায়নি।
এটা কত টাকা?
বলেন।
এটা কত টাকা?
রেড চেকারটা ২৫০০।
২৫০০ টাকা। এটার নাম কি?
এটা হলো মিলি, মিলি কবুতর।
এটা কত টাকা?
এটাও ২৫০০।
এটার নাম কি?
এটা হলো ইয়া রেড চেকার।
কত টাকা এই জোড়াটা?
এটা একটা ডিম দিয়ে আসছে, ডিম নিয়ে আসছে যাবে। এই জোড়াটাও ৩০০০ টাকা।
আর এটা?
কোনটা?
এটার নাম কি?
কোনটা? এটা ময়না যাক।
কত টাকা এটা?
কোনটা? এটা ২০০০ টাকা।
আর এই জোড়াটা?
এটা হলো আপনার মাক্সি।
মাক্সি, ২০০০ টাকা।
মাক্সি এটাও ২০০০।
আর এখানে
সিরাজি,
সিরাজি জোড়াটা কত?
সিরাজি জোড়াটা যাচ্ছে ৩৫০০।
আর এই জোড়াটা?
এই জোড়াটা ২০০০ টাকা।
আর এখানে?
এখানে ওই স্প্যানিশ কোটার একটা মাদি আছে, ওই রেড চেকারটা, ওটার দাম ৩০০০ টাকা।
আর বাকিগুলা?
বাকি ওই এক এক টাকা এক দাম। হোমা বাচ্চা আছে যে জোড়া ৮০০, আর এই যে এই হোমা এই যে ওটা পার পিস ৭০০-৮০০ করে।
আর এই পাশে কিং কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার গ্লোবার কিং শৌখিন, এই জোড়াটার দাম চাচ্ছি ৬০০০ টাকা।
আর এই মুখী?
মুখিটা ছেলে আর মালটেক্সের মেয়ে।
কত টাকা?
মুখির নটটা চাচ্ছি ৭০০, আর এটা চাচ্ছি একদম ১০০০।
এটার নাম কি?
ওটা গ্রিজেল, গ্রিজেল হোমা।
কত টাকা এটা?
এটার দাম চাচ্ছি ৩৫০০। এটা আকাশে উড়ে বাতাসে বাড়ি খায়। না, ওটি আরেকজন।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হলো 01916783215।
লোকেশন?
লোকেশন মিরপুর। মিরপুরের রফিক বললেই চিনে।
ভাই এই লক্ষা কত?
লক্ষা জোড়া 3500 টাকা।
3500। আর নিচেরটা?
2500।
আর এইগুলা নিচের গুলা?
ওটি বিক্রি না, ওটা আরেকজনের কিনা হয়েছে।
এগুলার নাম কি ভাই?
এগুলো হলো আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল। কত টাকা করে?
জোড়া চাচ্ছি 4000।
আর এখানে?
এখানে বিভিন্ন জাত আছে আর কি, বিভিন্ন জাতের আছে তো। এখানে সর্বনিম্ন হলো আপনার 500 টাকা পিস, উপরে 2000 টাকা পিস।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
01819465147।
লোকেশন?
Location Savar Hemayetpur.
ভাই এটার নাম কি?
লক্ষা ভাই,
এটা কত টাকা?
লক্ষা জোড়াটা 1500 টাকা।
আর এটা?
মানে সিরাজি আছে এক জোড়া 1500, আর বোম্বাই নর হলো এক জোড়া আছে বোম্বাই, জোড়াটা 2000 টাকা।
আর এই বিউটি হোমা?
নটটা 1000 টাকা সিঙ্গেল।
আর এই কিং?
লাল কিং 3500 টাকা।
আর এই বিউটি হোমাটা এটা?
দুইটি আমার 2500 টাকা জোড়া।
এই চিলাটা?
চিলা 1500 টাকা জোড়া।
1500 টাকা। আর এটা?
বোম্বাই এটা 1200 টাকা জোড়া।
এই শার্টিংটা 1800 টাকা।
1800 টাকা জোড়াটা।
আর এইটা
এই জোড়াটা 2500 টাকা। ঠিক আছে, হলুদ।
এখানে
এসব সিঙ্গেল সিঙ্গেল ভাই, এটি নর সব।
কত টাকা করে পিস?
1000 টাকা আসতেছে টাকা।
আর এখানে
জোড়াটা 5000 টাকা জোড়া। কোন জোড়া ভাই?
এটা
এটি 1500 টাকা জোড়া সিরাজি।
এই হোয়াইট শোকিং
এটা মাদি আছে নিচে, ওই মাদিটা। এই জোড়াটা 3500 টাকা।
3500 টাকা। আর এখানে তো অন্য কিং আছে, এগুলো কত করে সিঙ্গেল সিঙ্গেল?
এই সিঙ্গেল সিঙ্গেল। এই ভাই এক একটা এক এক দামের। বোম্বাই আছে জোড়া,
এই কিংটা
এটা 5000 টাকা জোড়া।
আর এইটা,
এই সিরাজি জোড়াটা 2500 টাকা।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল কিরকম?
হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল এটি। এই জোড়া লাহোরে এক জোড়া, এই জোড়াটা 3000 টাকা একদম।
আর এই নিচের লাহোরিটা
এটা 2000 টাকা।
এটা,
এরই ভাই এরকমই দাম, 1500 2000।
আর এটার নাম কি?
এটা ড্যানিশ কবুতর,
এটা কত টাকা?
এটা 2500 টাকা ভাই।
আর এই যে এটা
এই জোড়াটা 2200 টাকা, এটা হলো বোম্বাই।
বোম্বাই। ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
01753857009।
লোকেশন?
কেরানীগঞ্জ, ঢাকা।
ভাই এটার নাম কি?
এটা বাঘা কবুতর, এগুলা সবগুলা রেজাল্ট আছে টুকটাক।
রেস করা যাবে এগুলা?
2000 টাকা,
এটার প্রাইস কত?
1500 টাকা।
এটাও কি বাগা?
এটাও বাঘা কবুতর পুরান জাতের, এটা জোড়ার দাম হলো 1800 টাকা।
1800 টাকা। আর নিচেরটা?
নিচেরটা সবুজ গলা 1000 টাকা জোড়া,
আর এটা?
নিচেরটা 1000 টাকা জোড়া।
এটা সাপচিলা?
এটা লাল বাতির কবুতরের সাথে মেলেটে লাল বাতির ক্রসের, এটা জোড়ার দাম 2000 টাকা।
ও
এটা লাল খাকি, দাম পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। এটা
নিচেরটা পড়বে হচ্ছে 1000 টাকা। তারপরেরটা হচ্ছে আপনার 1000 টাকা। এটার দাম পড়বে হচ্ছে 2500 টাকা। এটা সিলভার, মাদি বেজি ন সিলভার। এটা হলো ফিটকি কবুতর, দাম পড়বে 1500 টাকা। নিচেরটা জিরা গলার দাম পড়বে 1000 টাকা। লাল খাকির দাম পড়বে 2000 টাকা।
লাল।
এটার দাম পড়বে 1500 টাকা, 1000 টাকা। এখানে বিভিন্ন নর আছে, সর্বনিম্ন 600 থেকে 1500 টাকা পিস।
এখানে তো
না, এটার দাম পড়বে 1000 টাকা।
এটা এটা
এটার দাম পড়বে ১০০০ টাকা। আর এখানে সব মাদি, এগুলো সবগুলো রেজাল্ট করা, মোটামুটি ৪০ থেকে ৫০ পর্যন্ত বিভিন্ন পাল্লা করা আছে। এই নরগুলো সেম, এগুলো হচ্ছে আপনার ৭০০ টাকা থেকে ১০০০ টাকা পার পিস কবুতর অনুযায়ী।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
এটা হচ্ছে মিরপুর ১ নম্বর কবুতর হাটে আমার এটা কবুতর দোকান। আমার কবুতরের দোকান নাম হলো শাহআলী পিজন ওয়ার্ল্ড, 01712013383।
ভাই এটার নাম কি?
ডিজেল রেসার আফসার 2000।
এটা কত টাকা করে? ২০০০ টাকা জোড়া,
মা দিলে 1500।
সিঙ্গেলের মাটিটা।
রেসার গোল্লাটা 1500।
আর এটা গোল্লা, গোল্লা এটা কি নটা মাটি? আর এর নিচে এটা
নিচে দিলে রেসার 2000, 2000, 2000।
খাকি ২০০০ টাকা,
আর বোম্বাই জোড়া পড়বো 2500। রানিং রানিং।
২৫০০ টাকা। আর এখানে
এখানে লাহরি সিরাজ 1500 পড়বো, আর 200 টাকা।
১৫০০ টাকা। ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
নাম্বার 018 37 54 61 06।
018 37 54 61 06। কাটিং এর প্রাইস কত?
250 টাকা,
আর এটা
এটা 2500 টাকা
২৫০০ টাকা। সবজি রেসার।
সবজি রেসা।
আর এটার নাম কি?
গোল্লা এটা একদম হলো 1000 টাকা।
গোল্লা। আর এই যে বাচ্চা সহ
আর ওই বাচ্চা সহকারে 1800 টাকা।
১৮০০ টাকা।
জি,
আর এই যে এখানে যে কবুতরগুলো আছে এগুলার সর্বনিম্ন কত? এগুলা
সব নিলে 500 টাকা, 500 500 হলে উপর হলে 1000।
সর্বনিম্ন ৫০০, উপরে ১০০০।
এখানে মাঝি আছে, নর আছে, যে যেটা ওই
আর এই যে এটা, এটা
এটা হলো ওরিয়েন্টাল, এটা হলো 2500 টাকা পেয়ার।
২৫০০ টাকা জোড়া। এই যে সবজি রেসারটা
সবজি রেসাটা হলো 3000 টাকা।
৩০০০ টাকা। আর এই যে চিলা
ছিল এখানে সবই মাদি, ঠিক আছে। এটা হলো 1000 টাকা মাদি।
১০০০ টাকা পিস।
হ্যাঁ, 1000 টাকা। ওই মাক্সি মাদিটা 1500 টাকা।
এটা
এটা 2500 টাকা সবজিটা।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
নাম্বার আমার সামনে সাইনবোর্ড দেওয়া আছে, তাহলে সাইনবোর্ড থেকে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। কবুতর ভালো চিনেন কিন্তু টাকা দিতে চান না, কারণ আমি 800 কইছি ভাই।
মানে আমরা হচ্ছে সর্বোচ্চ কি মানে যেরকম কিনে ওইরকম বিক্রি আমাদের।
সর্বনিম্ন কত টাকা এটা এখানে?
সর্বনিম্ন হইতেছে আপনার 1000, উপরে মনে করেন 5000 টাকা পর্যন্ত আছে।
এখানে কি সব পিস হিসাবে নাকি জোড়াও চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ, সবই দেওয়া যাবে, জোড়া নিলে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে।
আর এখানে
এখানেও সেম। আবার এখানে মনে করেন এগুলা মানে জোড়া ভাঙে ভাঙে আলাদা আলাদা রাখা হয়েছে, মানে ই করে মুশকিল করে তো সমস্যা হয়ে যায়।
প্রাইস রেঞ্জটা কিরকম? কত টাকা থেকে শুরু?
এখানে আছে আপনার, হ্যাঁ, 500 টাকা 1000 টাকা জোড়া থেকে শুরু করে আপনার 500 টাকা জোড়া পর্যন্ত আছে।
আর এই নিচে?
এখানেও সেম, ওই যে আপনার আলাদা আলাদা বললাম না যে মিক্স করা আছে, এটা হচ্ছে 1000 টাকা জোড়া থেকে এখানেও কমে আছে। আবার এই নিচের গুলো আরো দাম কম।
নিচের গুলা দাম কম?
হ্যাঁ, এইগুলো একদম দাম কম, এই 200 থেকে 150 পর্যন্ত।
200 থেকে 150 টাকা।
হ্যাঁ।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার 01717365076।